আপনি কি কখনো এটা চিন্তা করে দেখেছেন সুখ কাকে বলে? কেন আমরা সবসময় সেই সব কিছুর জন্য দুঃখে থাকি যেটা আমাদের কাছে নেই? যদিও আসল খুশিটা তার মধ্যেই লুকিয়ে থাকে যে জিনিসগুলো এখন আমাদের কাছে আছে। আর যদি আমরা ভালোভাবে দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাবো যে সমস্ত জিনিসগুলোর কারণে আমরা দুঃখ অনুভব করি তার থেকে অনেক বেশি কিছু আমাদের কাছে আছে খুশিতে থাকার জন্য। আজকের এই ভিডিওটি না কেবলমাত্র আপনার চোখ খুলে দেবে, বরং আপনাকে এটা খুব ভালোভাবে শেখাবে যে আপনার জীবনে সুখ এবং দুঃখটা আপনার বাহ্যিক পরিস্থিতির উপরে নির্ভর করে না, বরং এটা আপনার দৃষ্টিকোণের উপরে নির্ভর করে। তো চলুন শুরু করা যাক। অনেক পুরনো দিনের কথা, একটি শহরে খুবই গরিব একটি মানুষ থাকতো। ওই গরিব মানুষটি যখনই কোনো ধনী মানুষকে দেখতে পেত তখন সে মনে মনে বলতো, হে ভগবান, আপনি আমাকে এত গরিব কেন তৈরি করেছেন? এই ধনী মানুষগুলোকে দেখুন, এরা কত আনন্দের মধ্যে আছে, আর অন্যদিকে আমি, যার কাছে কোনো রকমের অর্থ নেই, আর এই মানুষগুলো কত টাকা নষ্ট করে দিচ্ছে। হে ভগবান, আপনি আমাকে ধনী তৈরি করে দিন। আর একদিন ওই গরিব মানুষটি এইরকমই কথা বলছিল, আর তখন ওই গরিব মানুষটির সামনে দিয়ে একটি বৌদ্ধ সন্ন্যাসী যাচ্ছিল। ওই সন্ন্যাসী ওই লোকটির সমস্ত কথা শুনতে পায় আর ওই লোকটিকে বলে, কি হয়েছে, তুমি এত চিন্তাতে কেন আছো? তোমাকে দেখে এত দুঃখী কেন মনে হচ্ছে? তোমার কি কোনো কষ্ট আছে? এরপরে ওই লোকটি বলে, গুরুজি, আমি অনেক দুঃখের মধ্যে আছি। আমি হলাম অনেক গরিব, আমার কাছে তো ঠিক করে খাবার মতো টাকাও নেই। আমি সামান্য কিছু টাকার জন্য অনেক পরিশ্রম করি। এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই। আমি আমার জীবনে সুখী হতে চাই, আমি আমার জীবনে ধনী হতে চাই। গুরুজি, আপনি কি আমাকে এমন কোনো উপায় বলতে পারবেন যে উপায় ব্যবহার করে আমি খুব দ্রুত ধনী হয়ে যেতে পারবো আর আমার কাছে কোনো কিছুর অভাব থাকবে না? ওই লোকটির এই সমস্ত কথা শুনে ওই সন্ন্যাসী বলে, তুমি আমার সঙ্গে চলো। এটা বলেই ওই সন্ন্যাসী ওই গরিব লোকটিকে একটি ধনী লোকের বাড়ির সামনে নিয়ে যায়। ওই ধনী লোকের বাড়ি দেখে ওই গরিব লোকটি অবাক হয়ে যায়। এরপরে ওই গরিব লোকটি ওই সন্ন্যাসীকে বলে, গুরুজি, এতটা ধনী হবার জন্য আমি তো যে কোনো কিছু করার জন্য রাজি আছি। যদি আমার কাছে এতটা ধনসম্পদ থাকে তাহলে তো আমার জীবন সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাবে। এরপরে ওই সন্ন্যাসী একটু হেসে গরিব লোকটিকে বলে, এই কারণেই তো আমি তোমাকে এখানে নিয়ে এসেছি। সন্ন্যাসী ওই গরিব লোকটিকে ওই বাড়ির মালিকের কাছে নিয়ে যায় আর ওই ধনী লোকটিকে বলে, তোমার কাছে তো এত ধনসম্পদ আছে, এত বড় বাড়ি আছে, সমস্ত রকমের সুখ সুবিধা আছে, তুমি কি তোমার জীবনে সুখে আছো? তখন ওই ধনী লোকটি একটু দুঃখী হয়ে ওই সন্ন্যাসীকে বলে, গুরুজি, আপনি কোন সুখের কথা বলছেন? কেবলমাত্র ধনসম্পদ থাকলেই তো আর সুখী হওয়া যায় না। আমি তো হলাম জন্ম থেকেই অন্ধ, আর একটি অন্ধ মানুষের জীবনে কি রকমের সুখ? সুখী তো হলো সেই সমস্ত মানুষ যাদের কাছে চোখ আছে, যারা এই পৃথিবী দেখতে পাচ্ছে। গুরুজি, আমি তো কেবল এটাই চাই যে কোনো না কোনোভাবে আমি যেন এই পৃথিবী দেখার সুযোগ পাই। আমি আমার জীবনে একবার হলেও আমি আমার বাবা মাকে নিজের চোখে দেখতে চাই। আর এর পরিবর্তে যদি কেউ আমার সমস্ত ধনসম্পদ নিয়ে নেয় তাহলেও আমি সেটা দিতে রাজি আছি। আমি এত বেশি দুঃখে আছি যতটা দুঃখে হয়তো কোনো মানুষই নেই।
এরপরে ওই সন্ন্যাসী ওই গরিব লোকটির দিকে তাকিয়ে বলে, তোমার কাছে এখন অনেক বড় একটি সুযোগ আছে, যদি তুমি চাও তাহলে কেবলমাত্র তুমি তোমার চোখ দিয়ে তুমি এই লোকটির সমস্ত ধনসম্পদ নিয়ে নিতে পারো, আর তারপরে তুমি অনেক বেশি ধনী হয়ে যাবে, তুমিও অনেক বেশি সুখী হয়ে যাবে, তুমি তোমার সুখ পেয়ে যাবে, আর এই ধনী লোকটি এই পৃথিবী দেখার সুযোগ পেয়ে যাবে। এরপরে ওই গরিব লোকটি বলে, না গুরুজি, আপনি এটা কি বলছেন? আমার কাছে যদি চোখ না থাকে তাহলে আমি ধনী হয়ে কি করব? আমি আমার চোখ কোনোভাবেই দিতে পারবো না। এরপরে ওই সন্ন্যাসী গরিব লোকটিকে বলে, তুমি আরও একবার ভালো করে চিন্তা করে দেখে নাও, এমন সুযোগ কিন্তু তুমি আর পাবে না। এরপরে ওই গরিব লোকটি বলে, গুরুজি, যদি আপনার কাছে অন্য কোনো উপায় থাকে তাহলে আমাকে বলুন, তা না হলে আমি আমার বাড়ি ফিরে যাচ্ছি। এরপরে ওই সন্ন্যাসী ওই গরিব লোকটিকে বলে, ঠিক আছে, যদি তুমি তোমার চোখ দিতে না চাও তাহলে কোনো সমস্যা নেই, আমরা অন্য কোনো রাস্তা খুঁজে বার করব। এরপরে ওই সন্ন্যাসী ওই গরিব লোকটির হাত ধরে আর একটি ধনী লোকের বাড়িতে নিয়ে যায়। এই ধনী লোকটার বাড়ি আগের ধনী লোকটার বাড়ির তুলনায় আরও বেশি বড় ছিল। আর এই বাড়িটা দেখে ওই গরিব লোকটি বলে, এত বড় বাড়ি আমি আজ পর্যন্ত কখনোই দেখিনি। এরপরে ওই সন্ন্যাসী ওই গরিব লোকটিকে ওই বাড়ির মালিকের কাছে নিয়ে যায় আর ওই ধনী লোকটিকে বলে, তুমি তো জীবনে অনেক খুশিতে আছো, তোমার কাছে এত বড় বাড়ি আছে, তোমার কাছে সমস্ত রকমের সুখ সুবিধা আছে, তোমার জীবনে তো কোনো কিছুর অভাব নেই, তুমি নিশ্চয়ই জীবনে অনেক সুখে আছো। এরপরে ওই ধনী লোকটি একটু দুঃখী হয়ে সন্ন্যাসীকে বলে, আপনি এটা কিরকমের কথা বলছেন? আপনি তো খুব ভালো করে জানেন আমার দুটো হাত নেই, আমি হলাম পঙ্গু। এই যে ধনসম্পদ আপনি দেখতে পাচ্ছেন, এই সব কিছু দিয়েও আমি আমার হাত ফিরিয়ে নিয়ে আসতে পারবো না। তাই এই ধনসম্পদের আমার কাছে কোনো মূল্য নেই। এর থেকে ভালো হতো যদি ভগবান আমাকে গরিব তৈরি করত আর আমাকে একটি সুস্থ শরীর দান করত। না জানি কেন উপরওয়ালা আমাকে পঙ্গু তৈরি করেছেন। আমার মধ্যে যতটা দুঃখ আছে এতটা দুঃখ কোনো মানুষের মধ্যেই নেই। এরপরে পুনরায় ওই সন্ন্যাসী গরিব লোকটির দিকে তাকিয়ে বলে, তোমার কাছে আরও একটি সুযোগ আছে, যদি তুমি চাও তাহলে তুমি তোমার দুটো হাত দিয়ে এই ধনী লোকের সমস্ত সম্পদ নিয়ে নিতে পারো। এরপরে ওই গরিব লোকটি সন্ন্যাসীকে বলে, গুরুজি, আপনি এটা কি বলছেন? আমি পঙ্গু হয়ে গেলে এই ধনসম্পদ নিয়ে আমি কি করব। আপনার কাছে কি এমন কোনো ধনী মানুষ নেই যার সম্পূর্ণ শরীর সুস্থ আছে আর তার কাছে অনেক বেশি ধনসম্পদ আছে? এরপরে ওই সন্ন্যাসী গরিব লোকটির হাত ধরে তৃতীয় আর একটি ধনী লোকের বাড়িতে নিয়ে যায়। ওই ধনী লোকটির কাছে নিজের একটি মহল ছিল, যেটা দেখে ওই গরিব লোকটি সন্ন্যাসীকে বলে, গুরুজি, এই মানুষটা নিশ্চয়ই অনেক খুশিতে আছে, কারণ এর কাছে কত সুন্দর মহল আছে, এর কাছে কত ধনসম্পদ আছে, এর জীবনে নিশ্চয়ই অনেক সুখ আছে। এরপরে ওই সন্ন্যাসী ওই গরিব লোকটিকে ওই মহলের মালিকের কাছে নিয়ে যায় আর ওই ধনী লোকটিকে বলে, তুমি নিশ্চয়ই অনেক খুশিতে আছো, কারণ তোমার কাছে এত বড় একটি মহল আছে, এত ধনসম্পদ আছে, তোমার কাছে সমস্ত রকমের সুখ সুবিধা আছে, তোমার জীবন নিশ্চয়ই অনেক আনন্দের সঙ্গে কাটছে। এর উত্তরে ওই ধনী লোকটি বলে, গুরুজি, আপনি কোন আনন্দের কথা বলছেন? আমার মতো দুঃখী মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। আমার মনের মধ্যে এখন অনেক কষ্ট আছে, কারণ আমার স্ত্রী আমাকে ধোকা দিয়েছে, সে অন্য কারোর সঙ্গে চলে গেছে, যে আমার থেকেও অনেক বেশি ধনী। আমি আজ এটা খুব ভালোভাবে বুঝতে পেরেছি, এই ধনসম্পদ কখনোই কোনো মানুষকে সুখ দিতে পারে না। আর যখন মনের মধ্যে দুঃখ থাকবে তখন এই ধনসম্পদের কোনো মূল্য নেই। আমার থেকে বেশি সুখে তো সেই মানুষ আছে যার স্ত্রী অন্তত তার সঙ্গে আছে। এরপরে ওই বৌদ্ধ সন্ন্যাসী গরিব লোকটির দিকে তাকিয়ে বলে, তুমি কি এই মানুষটার দুঃখগুলো নিয়ে তুমি এই ধনসম্পদ নিতে চাও? তখন ওই গরিব লোকটি বলে, যদি আমার নিজের স্ত্রী আমাকে ধোকা দিয়ে দেয়, আমাকে যদি একাই থাকতে হয়, তাহলে এমন ধনসম্পদ নিয়ে আমি কি করব। এরপরে ওই সন্ন্যাসী ওই গরিব লোকটির হাত ধরে নিয়ে সেখান থেকে চলে যায়। আর রাস্তাতে ওই গরিব লোকটি সন্ন্যাসীকে বলে, গুরুজি, এই পৃথিবীতে কি এমন কোনো মানুষ নেই যে মানুষটা অনেক বেশি সুখে আছে? তখন ওই সন্ন্যাসী গরিব লোকটিকে বলে, তুমি একবার চিন্তা করে আমাকে বলো, তুমি কেন সুখে নেই? এই কথাটা শোনার পরে ওই গরিব লোকটি অনেকক্ষণ চিন্তা করে, কিন্তু কোনো রকমের উত্তর সে দিতে পারেনি। সবশেষে ওই সন্ন্যাসী গরিব লোকটিকে বলে, এর কারণ হলো তুমি সেই জিনিসটা পেতে চাও যে জিনিসটা তোমার কাছে নেই। তোমার কাছে ধনসম্পদ নেই, আর তুমি ওই ধনসম্পদই পেতে চাও, তুমি ধনী হতে চাও। তোমার মনে হয় যে তুমি ধনী হয়ে গেলে ওই ধনসম্পদ তোমাকে সুখ দেবে, কিন্তু তুমি এই সত্যটা ভুলে যাচ্ছ, পরবর্তীতে এটাই তোমাকে দুঃখ দেবে। যেমন প্রথম যে ধনী মানুষটার কাছে আমরা গেছিলাম, তার কাছে চোখ ছিল না, আর তার কাছে যেটা ছিল না সে কেবল সেটা নিয়েই দুঃখে ছিল। যদিও তার কাছে অনেক বেশি ধনসম্পদ ছিল এবং তার সম্পূর্ণ শরীর সুস্থ ছিল, কিন্তু তার মনোযোগটা সেই সব কিছুর উপরে ছিল না, বরং এই সব কিছু ছেড়ে দিয়ে সে সেটা নিয়ে চিন্তাতে ছিল যেটা তার কাছে ছিল না। একইভাবে দ্বিতীয় ধনী মানুষটার চোখ ছিল, ধনসম্পদও ছিল, কিন্তু তার দুটো হাত ছিল না, আর যাই কিছু তার কাছে ছিল সেই সব কিছুর সে আনন্দ নিচ্ছিল না, বরং সে তো এই দুঃখের মধ্যে ছিল যে তার কাছে দুটো হাত নেই। আর তৃতীয় ধনী লোকটিও অনেক বেশি দুঃখে ছিল, কারণ তার কাছে ধনসম্পদ ছিল, সুখ সুবিধা ছিল, তার সমস্ত শরীর সুস্থও ছিল, কিন্তু তারপরও তার মনের মধ্যে অনেক দুঃখ ছিল। এর কারণ হলো তাকে তার স্ত্রী ধোকা দিয়েছে। এরপরে ওই সন্ন্যাসী বলে, ধনী ও গরিব হওয়ার সঙ্গে আমাদের সুখের কোনো সম্পর্ক নেই। আমরা ধনী হই অথবা গরিব, আমাদের দুঃখী হবার একমাত্র কারণ হলো এটাই যে আমরা সবসময় সেই জিনিসের পিছনে ছুটে বেড়াই যেটা আমাদের কাছে নেই, আর যেটা বর্তমানে আমাদের কাছে আছে আমরা তার উপরে মনোযোগ দিই না, আর না আমরা সেটার আনন্দ নিতে পারি। আমরা কেবলমাত্র ভবিষ্যতের কথা ভাবতে থাকি, আর এই সমস্ত ভুলগুলো আমরা বর্তমানে থেকে করি। আর এটাই হলো কারণ যে তুমি কখনোই সুখ উপভোগ করতে পারোনি, তুমি কখনোই খুশিতে থাকতে পারোনি, কারণ তোমার জীবনে যে খুশিতে থাকার সময়, সেই সময়গুলো তুমি ভবিষ্যতের কথা ভেবে নষ্ট করে দিচ্ছ। এরপরে ওই সন্ন্যাসী ওই গরিব লোকটিকে বলে, তুমি আমাকে বলো, ওই তিনটি মানুষের জীবনে যে দুঃখগুলো আছে সেই দুঃখগুলোর মধ্যে কোনো দুঃখটা কি তোমার ভিতরে আছে? তখন ওই গরিব লোকটি একটু চিন্তা করে সন্ন্যাসীকে বলে, না গুরুজি, আমার কাছে ওই তিনটে ধনী মানুষের দুঃখগুলোর মধ্যে কোনো দুঃখই নেই। এরপরে ওই সন্ন্যাসী গরিব লোকটিকে বলে, তাহলে তুমি দুঃখে কেন আছো?
এরপরে ওই গরিব লোকটি বলে, গুরুজি, হয়তো আমি ওই তিনটে ধনী মানুষের তুলনায় সুখে আছি, কিন্তু ধনসম্পদ রোজগার করা এবং অর্থ রোজগার করার ইচ্ছা রাখা কি উচিত নয়? আমাকে কি আমার বর্তমানকে এভাবেই স্বীকার করে নিতে হবে? আমাকে কি সবসময় এভাবেই গরিব থাকতে হবে? এরপরে ওই সন্ন্যাসী একটু হেসে গরিব লোকটিকে বলে, তোমাকে বর্তমান পরিস্থিতির আনন্দ নিতে হবে, আর বর্তমান পরিস্থিতিতে থেকে তোমাকে সেই সমস্ত কর্ম করতে হবে যে কর্মগুলোর কারণে তোমার ভবিষ্যৎ পরিবর্তন হবে। কিন্তু তুমি ভুল করেও সেই সব কিছুর পিছনে তোমার সময় নষ্ট করবে না যে জিনিসগুলো তোমার কাছে এখন নেই। তোমার কাছে এখন যাই কিছু আছে সেই সব কিছুর তুমি আনন্দ নাও, আর তুমি তোমার জীবনে যাই কিছু পেতে চাও তার জন্য তুমি কর্ম করে যাও, আর ওই কর্মের ফল তুমি ভবিষ্যতে অবশ্যই পাবে। অর্থাৎ তোমাকে ভবিষ্যতের কোনো চিন্তা করতে হবে না, কারণ যদি তুমি ভবিষ্যতের চিন্তা করতে থাকো তাহলে তুমি বর্তমানে না কর্ম করতে পারবে আর না বর্তমানে খুশিতে থাকতে পারবে। তাই তোমার পরিস্থিতি যত খারাপই হোক না কেন তোমাকে কেবলমাত্র তোমার বর্তমানের উপরে মনোযোগ দিতে হবে আর নিজের কর্মের উপরে মনোযোগ দিতে হবে। এটা বলেই ওই সন্ন্যাসী নিজের কথা শেষ করে। এখন ওই গরিব লোকটি ওই সন্ন্যাসীর কথা খুব ভালোভাবে বুঝতে পেরেছে। সে বুঝতে পেরেছে তাকে তার বর্তমানের উপরে মনোযোগ দিতে হবে, তাকে তার বর্তমান পরিস্থিতি ঠিক করতে হবে। আর